নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আপেলের এক চাটনি বা aachar. চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি চারটে আপেল নিয়েছি, প্রায় আধ কিলোর কাছাকাছি হবে এটা। এটা আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেবার পর খোসাটা আমি ছিলে নেব। খোসাটা ছিলে নেবার পর একটা গ্রেটার নিয়েছি, সেটা বড় যে যে দিকটা বড় ফুটো আছে সেদিকটাই করতে হবে, নাহলে মিহি হয়ে যাবে পাতলাটাই করলে। আর এই ধরনের চাটনি বা aachar এটা থাকে অনেক দিন, এক থেকে দু মাস পর্যন্ত আপনি স্টোর করতে পারবেন। রুটি, পরোটা, সব জিনিস, ব্রেড, সব জিনিসের সাথেই এটা খেলে ভীষণই ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। অনেক সময় আপেল কেটে খাওয়া বা দেওয়ার থেকে এই ধরনের বানিয়ে রাখলে ভীষণই ভালো। তারপর দেখুন, এটা আমার হয়ে গেছে গ্রেট করে রাখা। দেখুন, আমি এটা গ্রেট করে নিয়েছি। তারপরে এইদিকে একটা কড়াইয়ের মধ্যে, এখন আমি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি এটা নিয়ে নিলাম, পুরোটা নিয়ে নেবো। আর এটা কিন্তু গুড় চিনি দুটো দিয়েই হয়, কিন্তু গুড় দিয়ে করলে আর কিছু মশলা দিয়ে করলে কিন্তু শরীরের জন্য বেশি ভালো, তাই চেষ্টা করবেন গুড় দিয়ে করারই। তারপর দেখুন, আমি এটাই যদি আধ কিলো মতো যদি আপেল হয় তাহলে আড়াইশো বা দুশো গ্রাম গুড় এটাতে কিন্তু লাগবে। আর গুড় চিনি মিলিয়েও যদি করেন তাহলে ওই একশো আর দেড়শো পরিমাণে এরকম আন্দাজটা দিতে হবে। তারপরে এটা দিয়ে আমি দেখুন একটু মেখে নেবো। মেখে নেওয়ার পরে আমি গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর এটা আমি একদম মিডিয়াম ফ্লেমে খানিকক্ষণ এটা আমি গলিয়ে নেবো বা পাক দিয়ে নেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে করার অনুরোধ রইল, আর লাইক শেয়ার কমেন্ট করারও অনুরোধ রইল। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি বানাচ্ছি। তারপর দেখুন, এদিকে একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি এক চামচ, বড় চামচের এক চামচ জিরে, এক চামচ জোয়ান, এক চামচ মৌরি, আর একটু মানে হাফ চামচের মতো মেথি। আপনারা চাইলে এটাতে কালো জিরেও দিতে পারেন, কিন্তু আমি কালো জিরে দিইনি। তারপর দেখুন এটা আমি মানে রোস্ট করে নেব। একটা লাল লঙ্কাও আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু খট্টা মিঠা ওই এই জিনিসটা হচ্ছেই খট্টা মিঠা, তো আপনারা চাইলে এটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, একটা লঙ্কা আমি এটার মধ্যে দিয়ে দিলাম, রোস্ট করে নেব। এটা দু তিন মিনিট ধরে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে লো টু মিডিয়াম আছে এটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। হাই ফ্লেম একদম করবেন না, কেন কি এটা পুড়ে গেলে মশলা, ভাজা মশলা এটা ভীষণ খারাপ হয়ে যাবে আর একটু তেতো ভাবটাও চলে আসবে। তারপর দেখুন এটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। উঠিয়ে এটা ঠান্ডা করে আমি মিক্সিতে একদম মাহিন পেস্ট গুঁড়ো করব না, একটু ওর মধ্যেই দানা দানা থাকবে সেইভাবে আমি এটা গুঁড়ো করে নিলাম। ততক্ষণে দেখুন এইটা আমার হচ্ছে, লো টু মিডিয়াম আছে, পাকটা আমার হয়ে এসেছে। আর যখন গুড়টা একটু চিটচিটে হবে তখনই জানবেন যে এটা আমার হয়ে গেছে। আর এটা খেতে ভীষণই ভাল লাগে, আর বাচ্চারাও এটা ভীষণই পছন্দ করবে। তারপরে দেখুন এখানে আমি এক চামচের মতো নুন দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে কালো বিট নুনও দিতে পারেন। তারপর দেখুন আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। ছোটো চামচের এক চামচ, বড় চামচের হাফ চামচ। তারপর দেখুন একটু আমি এটার মধ্যে এক চামচ আমচুর পাউডারও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এবার হাই করে দিলাম ফ্লেমটা। হাই করে গুড়টা একটু শুকিয়ে নেব। দেখুন এটা আমার গুড়টা মানে প্রায় শুকিয়ে এসছে বা শুকিয়ে গেছে, আমার হয়ে গেছে জিনিসটা। এবার আমি ওই ভাজা মশলাটা আমার এটা একটু বেশি পরিমাণেই আমি করে রেখেছি, কিন্তু অতটা আমার লাগবে না। আমি এটা ছোটো চামচের দু চামচ দিয়ে দিলাম।
আধ কিলোর মতো আপেল থাকলে এটাতে আপনাকে দু চামচ দিতে হবে। আমার পুরো আধ কিলো ছিল না, চারশো গ্রাম ছিল, সেই জন্য আমি এটার মধ্যে ছোটো চামচের দু চামচ দিয়েছি। তারপর দেখুন এটা আমি পুরো একটু মাখিয়ে নেবো, আর একটু আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখুন আমি এটার মধ্যে আধখানা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে কিন্তু এটা থাকবে আপনার বেশি দিন, আর একটু খট্টা টক ভাবটাও আসবে। আপনারা চাইলে লেবু না থাকলে হাতের কাছে ভিনিগার থাকলে ভিনিগারও এক চামচ দিতে পারেন। তারপর দেখুন আমার এটা ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।